মাছ ধরার ফাঁদ হিসেবে পরিচিত দোয়ারী বানাতে ব্যস্ত সময় পার করছেন ফরিদপুরের কারিগররা। এই অঞ্চলের দোয়ারির চাহিদা রয়েছে দেশ জুড়ে। তবে নানা প্রতিকূলতার কারণে দোয়ারী শিল্পের প্রতি আগ্রহ হারাচ্ছেন অনেকে। ফরিদপুর থেকে কামরুজ্জামান সোহেলের রিপোর্ট, জানাচ্ছেন আবু তাহির মুস্তাকিম।
বর্ষা মৌসুমের আগে ব্যস্ত হয়ে পড়েন ফরিদপুরের দোয়ারি গ্রাম বলে পরিচিত চরভদ্রাসনের নারী পুরুষরা। নাওয়া খাওয়া ভুলে দিনরাত দোয়ারি বানানোর কাজে সময় পার করেন তারা। এখানকার কয়েকশো পরিবার জীবিকা নির্বাহ করেন এ পেশায়। সংসারের কাজের ফাঁকে দোয়ারি বানিয়ে বাড়তি আয় করছেন নারীরা।
এই দোয়ারে আমি একলা নিজে বাসাই না, নিজে শিখছি, নিয়ে আট একটা জোড়া বেচছি। ওই একটা জোড়া পরে আস্তে আস্তে দাম হয়েছে।
এখন বর্তমানে নদীতে পানি কম, খাল বিলে পানি নাই, এ কারণে একটু সমস্যা। আমরা এখন মোটামুটি যা চলতেছে কোনো মতে বেঁচে রয়েছি আর কি।
আমার বিয়ে হওয়ার পরেই আমরা এগুলো এই করে খাবেন না, আমরা আইসেও পাইছি দুয়ার বেঁধে খাই, আমরাও তাই শিখছি।
ফরিদপুরে দোয়ারি হাট বসে সপ্তাহে দুদিন। দাম কম হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে পাইকারি ব্যবসায়ীরা আসেন দোয়ারি কিনতে। এখানকার দোয়ারি বেচে লাভবান হচ্ছেন বলে জানান পাইকাররা।
এই পাবনা, কাজিরহাট, আরিচা, ঝিটকা, মানিকগঞ্জ, ঢাকা, তারপরে এই যে নাইসে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় পাঠাই। কিন্তু এবার যে পানি বর্ষা হয় নাই, বর্ষার জন্য আমাদের একটু বেচাকিনিটা খুব কম। ড্যাম যদি গ্যাসের বদলে বর্ষা হতো আমরা আর একটু লাভবান হতাম।
তবে দোয়ারি বানানোর সরঞ্জামের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় এই পেশার প্রতি আগ্রহ হারাচ্ছেন কারিগররা।
একটা বাঁশ কিনতাম চার টাকা পাঁচ টাকা দিয়ে, আর এখন সেই বাঁশটা কিনে হলো একশো টাকা একশো দশ টাকা দিয়ে কিনতে হয়। এক কেজি সাইলন আগে কিনতাম ষাট টাকা দিয়ে, এখন কিনতে হয় হলো মনে করেন একশো দশ টাকা একশো টাকা করে কিনতে হয়।
তাই দোয়ারি শিল্পকে বাঁচিয়ে রাখতে এই শিল্পের সাথে জড়িতদের সহজ শর্তে ঋণ দেওয়ার উদ্যোগের কথা জানিয়েছে বিসিক।
এই পল্লীতে আমরা ভিজিট করব, দেখি তাদেরকে সহজ শর্তে লোন দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা।
সংশ্লিষ্টদের আশা, বিসিকের উদ্যোগ সফল হওয়ার মধ্য দিয়ে দেশীয় দোয়ারি শিল্পের প্রসার ঘটবে। Bureau report, A T N Bangla.